অনেক দাদা ও নানা আছেন নানা আছেন নাতি নাতনিদের সাথে দুষ্টমি করেন যেমন নাতনিকে বলেন তুমি আমার বউ রসিকতা করেন এই সমস্ত কথা বলে ইসলাম এটা জায়জ আছে কিনা খুব দরকারি একটা প্রশ্ন ইসলামী শরীয়তের দৃষ্টিতে দাদা এবং নানা তারা বাবার মতো শ্রদ্ধার পাত্র তারা দুষ্টমি করার মতো ইয়ারকি ফাজদামতি করার মতো কোনো ব্যক্তিত্ব তারা নন কিন্তু আমাদের সমাজে কিভাবে এটা আসলো জানি না যে দাদা এবং নানা মানে হলো তাদের সাথে ওই যে শালা ভগ্নিবতীর মতো ইয়ারকি ফাইজলাম করাটাকে আমাদের সমাজে মনে করে এটা বৈধ এটা মনে হয় যৌক্তিক কোরআন কারিমে আল্লাহ বলে আলামিন কোথাও কোথাও বাবার পূর্ববর্তী যারা আছেন পূর্বপুরুষ তাদেরকে আবা বলেছেন অর্থাৎ তোমাদের বাপ দাদাদের সবাইকে বাবা বলে আল্লাহ তালা সম্বোধন করেছেন তার মানে তাদেরকে বাবার মতো মর্যাদা দিতে হবে তাছাড়া বাবারও বাবা যিনি তার সাথে আপনি দুষ্টমি কিভাবে করেন কোন অবস্থাতে এটা ইসলাম সে দৃষ্টিকোণ থেকে জায়েজ হতে বিশেষ করে এই জাতীয় ফাইজলামী যে আপনার একজন আরেকজন কে দুষ্টমি করে বললো আমি তোমাকে বিয়ে করলাম তুমি আমার নাতি নাতির সাথে কিভাবে বিয়ের কথা চিন্তা করতে পারে এটা মুখ দিয়ে বলতে পারে কিভাবে যে দাদা নানা করে তাদের জাহালত আছে মূর্খতা আছে আর যে নাতি নাতি দুষ্টমি করে দাদা নানার সাথে বা দাদি নানীর সাথে তারাও মূর্খতার মধ্যে আছে তাদেরকে বাবার মতো দাদাকে এবং নানাকে বাবার মতো দাদিকে এবং নানীকে মায়ের মতো শ্রদ্ধা করতে হবে